যেই ব্যক্তি একবার সিগারেট খায় সেই ব্যক্তির চল্লিশ দিন ইবাদত কবুল হয় না, আর রহমতের ফেরেশতা একশো হাত দূরে থাকে। কিয়ামতের দিন আল্লাহ দেখেও দেখেন না। ভিডিওটা শেয়ার করে দেন না। কেউ যদি সিগারেট না খায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ধরনের মহিলাদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে। এক নাম্বার, যেই মহিলা পরপুরুষকে চুল দেখিয়েছিল সেই মহিলাকে কাল হাসরের মাঠে জাহান্নামের এক প্রান্তে চুল বেঁধে ঝুলিয়ে দেওয়া হবে। দুই নাম্বার, যে ব্যক্তি তার স্বামীর সাথে কথায় কথায় তর্ক বিতর্ক করত সেই মহিলাকে জাহান্নামের এক প্রান্তে তার জিহ্বার মধ্যে পেরেক মেরে তাকে ঝুলিয়ে দেওয়া হবে। তিন নাম্বার, যে মহিলা অন্য মানুষকে সহযোগিতা করার পর আবার তাকে খুঁটা দিত সেই ব্যক্তির কাল হাসরের মাঠে মুখে দিয়ে আগুন বের হবে। আর যে ব্যক্তি নবীর একটা হাদিস শুনে অন্য আর একটা মুসলমান ভাইকে জানিয়ে দিবে সেই ব্যক্তি কাল হাসরের মাঠে আমার নবীর সাথে জান্নাতে প্রবেশ করবে। ভিডিওটা শেয়ার করে দেন না, কেউ যদি আপনার জন্য জান্নাতি হয়। হে যুবক, পুলসিরাতের সময় জাহান্নামের আগুনের উপর দিয়ে একটা ব্রিজ করা হবে, যে ব্রিজটা নাকি চুলের চেয়ে সূক্ষ্ম, তেলোয়ারের চেয়ে ধারালো। যে ব্যক্তি নামাজের দাওয়াত দিয়েছিল সেই ব্যক্তি এই ব্রিজটা পার হইতে পারবে। ভিডিওটা শেয়ার করে দেন না, কেউ যদি আপনার জন্য নামাজ পড়ে। আপনার কাছে গান বাজনার ভিডিও চাইলেও পারত, কিন্তু আপনার কাছে ইসলামিক ভিডিও গেছে, তার মানে আপনার কপাল খুলছে। ওয়াল্লাহি, আল্লাহর কসম, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার বন্ধুর কালেমাটা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কালেমার দাওয়াত অন্য আরেকটা মুসলমান ভাইকে জানিয়ে দিল, সেই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেল, আর সেই ব্যক্তিকে আমি নিজে জান্নাতে প্রবেশ করাবো। আমি মুসলমান ভাই হয়ে আপনার কাছে ভিডিওটা পৌঁছিয়ে দিলাম। আপনি যদি মুসলমান ভাই হন তাহলে অন্য একটি মুসলমান ভাইকে ভিডিওটা শেয়ার করে দেন, দিয়ে আমার কমেন্ট বক্সে আমিন বইলা যান।